আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সঙ্গে দারুণ একটা কিচেন হ্যাক শেয়ার করতে যাচ্ছি, যা আদা রসুনের খোসা ছাড়ানোর ঝামেলা অনেকটাই কমিয়ে দেবে। তো চলুন দেখে নেই। আমি মাত্রই ডিপ ফ্রিজ থেকে আদা রসুনগুলো নামিয়ে একটা পাত্রে রেখে দিয়েছি। ডিপ ফ্রিজ থেকে বের করার পর সরাসরি খোসা ছাড়াতে গেলে তো কঠিন হতে পারে, তার জন্য আমি কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিচ্ছি, যেন হালকা নরম হয়ে স্বাভাবিক তাপমাত্রায় আসে। তারপরে খোসা ছাড়ালে তো অনেক সহজ হবে এবং গা থেকে খোসা সুন্দরভাবে উঠে আসবে। দেখো এখন আদা কতটা শক্ত হয়ে আছে, হাত দিয়ে চাপ দিলেও সহজে ভাঙছে না। ফ্রিজে রাখার ফলে এগুলো একটু শক্ত হয়েছে, কিন্তু ঠিক এই কারণেই খোসা ছাড়ানো অনেক সহজ হবে। একটু নরম হয়ে এলে খোসা ছাড়াবো, কারণ তখন এটি সহজে উঠে আসবে। ফ্রিজ থেকে বের করার পর আদা রসুন একটু শক্ত থাকে, কিন্তু হালকা নরম হলে হাত দিয়েই খোসা ঘষে ফেলা যাবে কোনো ঝামেলা ছাড়াই। এখন আমি আদাগুলোর খোসা ছাড়াচ্ছি, আর দেখো কত সুন্দরভাবে উঠে আসছে। ফ্রিজ থেকে বের করে কিছুক্ষণ রাখার ফলে খোসা আলগা হয়ে গেছে, তাই ছাড়ানো একদম সহজ হচ্ছে। দেখতেই পাচ্ছ কি সুন্দর করে খুলে আসছে খোসাগুলো। তোমরাও চাইলে এই পদ্ধতি ব্যবহার করে দেখতে পারো। ফ্রিজ থেকে বের করে কিছুক্ষণ রেখে দিলে খোসা সহজে উঠে আসে, আর কোনো ঝামেলাই থাকে না। এভাবে করলে ভাবতে পারো যদি ব্লেন্ড করি তবে কি এটা মিহি হবে? হ্যাঁ, খোসা ছাড়ানোর পর আদা রসুন একটু নরম হয়ে যায়, যা ব্লেন্ড করলে সহজে মিহি পেস্ট হবে। এতে ব্লেন্ডারে কম সময় লাগবে এবং মসৃণ পেস্ট তৈরি করা যাবে। আমি ওই প্রসেসে সবগুলো আদা পরিষ্কার করে নিয়েছি। এখন এই আদা রসুনগুলোকে আমি একটু কুচি কুচি করে কেটে নেব, যাতে ব্লেন্ড করতে সুবিধে হয়। ভিডিওটি দেখতে থাকো, আমি নিজেই এখন ব্লেন্ড করে দেখাবো কতটা মসৃণ পেস্ট হয়। ফ্রিজে রাখার পর খোসা ছাড়ানো যেমন সহজ হয়েছে, আর এখন দেখব ব্লেন্ড করলে এটা কতটা সুন্দর ও মিহি পেস্টে পরিণত হয়। দেখো কত সুন্দর মসৃণ পেস্ট হয়েছে। ফ্রিজে রাখা এবং খোসা ছাড়ানোর পর ব্লেন্ড করা সত্যিই সহজ হয়েছে। এখন এটা রান্না করার জন্য একদম পারফেক্ট। তো দেখলে কিভাবে সহজে আদা রসুনের খোসা ছাড়িয়ে মসৃণ পেস্ট তৈরি করা যায়। আশা করি এই টিপস তোমাদের কাজে আসবে। তোমরাও একবার ট্রাই করে দেখো কেমন হয়, জানাতে ভুলবে না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবো। আর নতুন নতুন টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকো। দেখা হবে পরবর্তী ভিডিওতে।